আল্লাহ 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 আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জুবাইদ আহমদ ভাই ফোন করছেন দুবাই থেকে, আবুধাবি থেকে। যে প্রশ্ন হলো হানাফি মাযহাবের নিয়ে আজকে গন্ডগোল। হানাফি মাযহাব যারা বলতেছেন তারাই সহি এবং যারা বাহিরে আছেন তাদেরটা সহি না এবং ইত্যাদি ইত্যাদি, যারা আহলে সুন্নাত ওয়াল দাবি করেন। প্রশ্ন একটু লম্বা, আমি সংক্ষিপ্তভাবে ওটা উল্লেখ করলাম। জি, হানাফি মাযহাব সহি, আর একটু সরি আর একটু বলে ইমাম আবু হানিফা সবার বড়, সবকিছুই তিনি জানেন, এই ধরনের কথা বলা এগুলো কতটুকু আসলে শরীয়ত সম্মত? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিক যেন আমরা কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমল করতে পারি, এটাই সবার প্রথমে দোয়া করি। তারপর বলবো যে ইমাম আবু হানিফা, শাফি, হাম্বলি, মালিকি এই সম্পর্কেই তো যারা আজকে বলেন হানাফি মাযহাব সহি, তারাই তো বিভিন্ন বই লেখছেন যে 130 ফরজ, 130 ফরজের মধ্যে 4 মাযহাব 4 ফরজ। যদি তাহলে বলে হানাফি মাযহাবে যদি সহি বলে, তাহলে 130 ফরজের মধ্যে 3 ফরজ যোগ করলো কিভাবে? 3 ফরজ বাদ দিয়ে যোগ করতে হইতো। এমনিতে 130 ফরজের এই কথাটাই বাতিল। তারপর যে বই লেখছে সেও বাতিল, সেটাও বাতিল, যে বই লেখছে সেও এই কথা বাতিলের ভিত্তিতেই লেখছে, কোনো দলিল নেই, প্রমাণ নেই, ডকুমেন্ট নেই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বাতিল, তারপরে আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বাতিল, ইমাম শাফি বাতিল, ইমাম মালিক বাতিল, অমুক বাতিল, তাহলে সবাই বাতিল হয়ে গেল। আর যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহি হয়, তা হানাফি মাযহাব যদি সহি হয়, আর 3 মাযহাব, তাহলে 3 মাযহাবের লোক বাতিল হলে কি তারা জাহান্নামে চলে যাবে? এগুলো তাহলে কথা এটাই বোঝা যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা এবং অনুসরণ এই 4 ইমামের মধ্যেই ছিল। এই 4 ইমামের মধ্যে কোনো অংশে কোনো দিক থেকে কম ছিল না। 4 ইমাম স্বর্ণযুগের ইমাম ছিলেন, সুন্নাতের পাবন্দি ছিলেন, আল্লাহর ভয়ভীতি তাদের মাঝে ছিল, তারা তাকওয়াদারি ছিল, অনেক ঊর্ধ্ব মাপের আলেম ছিলেন। তারা চারজনই মুস্তাহিদ আলেম ছিলেন। চারজনে এই দিনকে সমাজকে সংশোধন করছেন, সমাজকে সংস্কারও করছেন। এই জন্য তাদের ব্যাপারে বলা হয়েছে এই চার ইমাম যদি দুনিয়ার বুকে না আসতো, তাহলে দিনের অনেক কিছুই অসম্পূর্ণ থেকে যেত। আল্লাহ তাদের দ্বারা দিনকে সম্পূর্ণ করাইছেন। মানুষের সারা বিশ্বের বুকে আজকে চার ইমামের অনুসরণ অনুকরণ করা হয়। চার ইমামের ফতুয়া রয়েছে, মুস্তাহিদ ফতুয়া রয়েছে, ইজতিহাদি ফতুয়া রয়েছে। চার ইমাম সম্পর্কে সুন্নতের পাবন্দির কথা বলা হয়েছে। কোন ইমাম কোন দিক থেকে কোনো অংশ কম না। চার ইমামের অনুসরণ যদি কোনো মানুষ করে, আজকে চার ইমামের মাযহাব, চার মাযহাবে যে ইমাম নাম হয়েছে, চার ইমামের নামে যে চার মাযহাব হয়েছে, কোন একটি মাযহাবের অনুসরণ যদি কেউ করে, তাহলে তাকে জাহান্নামী কেউ বলতে পারবে? তাকে বলতে পারবে না যে এরা বাতিল, এরা মুক্তি পাবে না, এটা কি কেউ বলা সম্ভব? তবে আমাদেরকে জানতে হবে যে ইমামগণের উপরে যে সমস্ত দোষারোপ আজকে করা হয়, যেই সমস্ত যে সমস্ত মিথ্যা আরোপ করা হয়, যে সমস্ত বাড়াবাড়ি আরোপ করা হয়, ফতুয়া ফারাজের যে সমস্ত নিসবতগুলি করা হয়, ইমামদের নিয়ে যে সমস্ত কথাবার্তা আজকে চলছে বা তাদের সম্মান এবং মর্যাদার ব্যাপারে তাদেরকে বিভিন্ন কথা তাদের উপরে ছুড়ে দেওয়া হয়, এইগুলি থেকে তারা ঊর্ধ্ব। তারা সবাই বলে গেছেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস যদি সহিহ হয়, বিশুদ্ধ হয়, যখনই হাদিস সহিহ হবে তখনই আমার মাযহাব। তাহলে ইমাম আবু হানিফার যদি এই কথাই হইতে পারে তাহলে বাতিল হাদিস সব তার মাযহাবের বাহিরে। এবং ইমাম আবু হানিফা আরো বলছেন যে আমার কথা যদি আল্লাহর এবং রাসূলের বিরুদ্ধে হয় তাহলে আমার কথাকে দেওয়ালে ছুঁড়ে মারবা। তাহলে এই কথা তারা কি বোঝাচ্ছে? কোরআন হাদিসের বাইরে কথা তিনি বলেন নাই এবং মানতেও বলেন নাই, বরং মানতে নিষেধ করছেন এ দ্বারা। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আবু ইউসুফ তার ছাত্রকে লক্ষ্য করে বলছেন যে আবু ইয়াকুব, তার উপাধি ছিল আবু ইয়াকুব, আবু ইয়াকুব সব কথা লিখে নাও না, আমি আজকে একটা কথা বলি, কালকে আর একটা কথা বলবো, হয়তো আমার কথা দলিলের ভিত্তিতে আমি ঘুরে আসতে পারি, আমার কথা থেকে আমি রুজু বা প্রত্যাবর্তন করি, সুতরাং সব কথা আমার লিখে নিব না। কিন্তু আবু ইউসুফ লিখে নিছে। আজকে আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ দুজনে তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র, দুজনে আমার ছাত্র এবং শিক্ষকের সাথে মিল নাই। ফেকা ফতোয়া যারা পড়েন তারাই তো নিজেরাই জানে। আমরা এগুলি অনেক পড়েছি ইমামদের সাথে অনেক, এই দুই ছাত্রের সাথে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবের সাথে অনেক বিরোধী। এটা এই বিরোধিতার মূল কারণে এটাই বোঝায় না যে ইমাম আবু হানিফা বাতিল, এটা তো বোঝায় না। অথবা বিরোধিতা করলে যে দুই ছাত্র বাতিল হয়েছে তাও তো বোঝায় না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আরো বলছেন যে তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার কথা যদি কোরআনের বিরুদ্ধে হয়, বলছে আমার কথাকে বাদ দিয়ে কোরআন মানো। আবার বলেছে আপনার কথা যদি সাহাবীর কথার বিরুদ্ধে হয়, তিনি বলছে আমার কথাকে বাদ দিয়ে সাহাবীর কথাকে মানো। তা আবার জিজ্ঞাসা করা হয়েছে আপনার কথা যদি সুন্নাহর বিরুদ্ধে হয়, বলছে আমার কথাকে বাদ দিয়ে সুন্নাহ মানো। এই ইমাম আবু হানিফা এটাও কথা বলছেন। ইমাম শাফি একই কথা সুন্দর করে বলছেন যে ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস যদি সহিহ হয় আমারটা, হাদিস যদি সহিহ হয় সেটাই আমার মাযহাব। ইমাম শাফি রাহিমাহুল্লাহ আরো সুন্দর করে বলছেন যে ওলামাগণ এই বিষয়ে ঐক্যমত পোষণ করছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি কারোর কাছে স্পষ্ট প্রমাণিত হয়, ফালা ইয়াহিল্লু লি আহাদিন আন ইয়াদাআ কাওলি আহাদিন কাওলি লি আহাদিন ফালা ইয়াহিল্লু লাহু আন ইয়াদাআহা লিকাওলি আহাদিন, কোন মানুষের উচিত নয় যে ওই ব্যক্তির কথায় বা কোনো মানুষের কথায় আল্লাহ রসুলের সুন্নত থেকে বিরত হবে। ইমাম আবু হানিফা, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাই বলছেন যে সমস্ত মানুষের কথা বাদ হইতে পারে, কিন্তু এই যে কবরে শুয়ে আছে এই কবর ব্যক্তির কথা যদি সত্য প্রমাণিত হয় তাহলে বাদ দেওয়া যাবে না, তারটা প্রত্যাখ্যাত নয়, তারটা বাতিল নয়। যখন তিনি মদিনাতে হাদিস পড়েছিলেন তখন তিনি এই কথা বলছেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ কত সুন্দর কথা বলছেন, কত সুন্দর কথা বলছেন, লা তুকাল্লিদুন ওয়ালা তুকাল্লিদু মালিকান ওয়ালা শাফিয়া ওয়ালা সুফিয়ান ওয়ালা লাউজাই, এরকম অনেকগুলি কথা বলছে। আমার তাকলিদ করুন, অমুকের তাকলিদ করুন, অমুকের তাকলিদ করুন, অমুকের তাকলিদ, অনেকগুলি নাম রয়েছেন। খুদু মিনা হাইসু আখাদু, তারা যেখান থেকে গ্রহণ করছে তোমরা সেটাকে গ্রহণ করো। ইন্নামা আখাদু মিনাল কোরআন ওয়াস সুন্নাহ, তারা কোরআন এবং সুন্নাহ থেকে গ্রহণ করছে, সেটাকে তোমরা মানো। প্রত্যেক ইমাম কত সুন্দর কথা বলছেন।
এই জন্য আমাদের আরো অনেক কথা আছে, আরো তাদের অনেক কথা আছে। এই জন্য কে কি বলছে না বলছে এটা আমাদের দলিল নাই, কে সত্য বললো কে মিথ্যা বললো ওইটার দিকে আমরা এত গবেষণা করতে যাই না। আমরা গবেষণা করতে যাই আল কল আল্লাহ ও কল রসুল, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন এইটা আমাদেরকে জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলি সাহাবীদের কথার সাথে, আর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে সাহাবীরা মাফ করে রাখছেন, সাহাবীদের ইত্তেবা অনুসরণের ব্যাপারে আল্লাহ রাসূল হাদিসও বলছেন। সাহাবীদের পরে এই যে চার ইমামের যে সমস্ত কথা কোরআন এবং সুন্নাহর সাথে আজকে মিল আছে, সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত, সেই কথাগুলো আমরা আজকে গ্রহণ করব। যেটা বাতিল আজকে সরাসরি বিভিন্ন বাতিল সরাসরি চলছে, বিভিন্ন হাদিস চলছে, বিভিন্ন বানোয়াট হাদিস চলছে, বিভিন্ন জাল হাদিস চলছে, বিভিন্ন মানুষের জবানে জবানে হাদিস চলছে, বিভিন্ন মানুষের মাঝে কুসংস্কার চলছে, বিভিন্ন ফতুয়া ফারাজ চলছে, বিভিন্ন বই পুস্তক চলছে যার কোনো দলিল নাই, প্রমাণ নাই, এমনি একটু লিখে দিছে, বই পুস্তক লিখতে পারে, অথবা মুফতিরা একটু আলেম হয়ে রয়েছে, অথবা ভাষণ বক্তৃতা একটু পটু হয়ে রয়েছে, অথবা 15-20 বছর অথবা 40-50 বছর ইমাম হয়ে বসে রয়েছে, অথচ কিছুই জানে না, কোরআনের হাফেজ ছিল শুধু আর কিছুই না, অথবা বোগদাদি কায়দার নুরানি কায়দার হাফেজ হয়েছে, নুরানি কায়দার বোগদাদি কায়দার হাফেজ হয়ে যা ওই যে নিয়ত পড়ছে ওই নিয়তের উপরে চলছে, আজও সে নিয়ত নিয়েই বই লাগতেছে। যে বোগদাদি কায়দায় ওই যে বাগদাদি কায়দায় যে নিয়ত পড়ছে না হয়তো নুসালিল্লাহ, ওইটাই মনে করতেছে সে হয়তো আমি তো পড়ছে, আমার বাপদাদা পড়াইছে, এখন ওইটার উপরে বই লাগতেছে, ওইটাই বাজার চলতেছে, ওইটাই পড়ছে, ওইটাই মসজিদ খুতবাতে এইভাবে বলছে। এরা কিভাবে দলিল পদ্ধতিতে বলবে? অথচ এই বেদাত কোন বেদাত সম্পর্কে জানেই না। এরকম হাজারো চলছে আজকে শরীয়ত বিরোধী কাজ, মিলাদ মাহফিল থেকে শুরু করে মিলাদ মাহফিল চলছে, দরগা চলছে, মাজার চলছে, কবর পূজা চলছে, শিরক চলছে, বেদাত চলছে, কুফুরি আকীদা চলছে, যে যেভাবে পারছে ওভাবেই চলছে, কোরআন সুন্নাহ যার যার মতে যার যার স্থানে পড়ে আছে। সুতরাং এটা মারাত্মক কথা, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা কোরআন হাদিস বুঝলে চলবো না, কোরআন হাদিস বুঝতে হবে কামা ফাহিমা ও সালাফুস সালেহ, সলফে সালেহিনগণ আমাদের সাহাবা ইকরাম তাবিঈন এবং ইমামরা যেভাবে কোরআন হাদিস বুঝেছেন, যেভাবে মুহাদ্দিসিনগণ হাদিসের মাধ্যমে সমাধান দিয়ে গেছে, সেটা আমাদেরকে বুঝতে হবে। উল্টা পুল্টা বুঝলে চলবে না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ রফুল ইয়াদাইন সম্পর্কে, আমিন সম্পর্কে একটা কিতাবে রেখে গেছেন, বড় বড় আলেমরা এরকম ভাবে বই পুস্তক লিখে গেছেন, তারা বিভিন্ন দলিলের ভিত্তিতে কথা বলেছেন। ওই দলিলের ভিত্তিতে সহিহ সুন্নাহ ভিত্তিক আমাদেরকে কথা বলতে হবে, মানতে হবে, দেখতে হবে, জানতে হবে, এই বিষয়ে আমাদেরকে পালন করতে হবে। ওই যদি আমার দাবিত হবে, কে দাবিত হতে হবে, কে কোন ফতুয়া দিল, কোন ফারাইজ দিল, কে কোন বড় আলেম, কে কোন বড় মুফতি, কে কোন বড় মাওলানা, কে কোন বক্তা, এটা আমাদের দেখার আর সময় নেই। আমাদেরকে নাজাত পেতে হবে কোরআন এবং সুন্নাহ মেনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় এই কথাই বলে গেছিলেন যে তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের মাঝে আমি দুটি জিনিস রেখে গেলাম, একটা কোরআন আর একটা সুন্নাহ। কোরআন সুন্নাহ যতদিন পথভ্রষ্ট দৃঢ়ভাবে ধারণ করবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। কত সুন্দর পরিষ্কার কথা বলছেন। তারপর যারা বলে থাকে ইজমা এবং কিয়াস, হ্যাঁ এটাও শরীয়তের দলিল। হ্যাঁ আমরাও বলি ইজমা এবং শরীয়তের দলিল আছে, কিয়াসের দলিল আছে, ইজমারও দলিল আছে। কিন্তু কিয়াস আপনি বাতিলভাবে করবেন, আপনি আমি মন গড়া কিয়াস করবো, এটা মানা যাবে না।
বা ইজমা যেটা হবে সেটা সাহাবীদের ইজমা হতে হবে, তাবিদের ইজমা হতে হবে, ইমামদের ইজমা হতে হবে, বা যারা আজকে মুহাদ্দিসিনগণ ইজমা করছেন দলিলের ভিত্তিতে, সুন্নাহর ভিত্তিতে যদি ইজমা হয় সেটা মানা যাবে। দলিল ছাড়া বাতিল ভাবে নিজের মন গড়া মন প্রসূত ইজমা করলে সেটা মানা যাবে না কোন অবস্থাতে। যেমন সমস্ত আজকে বিশ্বের মুসলমান ইজমা হয়েছে যে এই যে কোরআনটা যে জমা করা হয়েছে, একটাই কোরআন সারা পৃথিবীতে চলছে, ইজমা হয়ে গেছে, এটা দলিলের ভিত্তিতে সাহাবাগণ করে গেছেন, আমরা এটাকে মানি। এরকম হাজারো ইজমার দলিল আছে যেটা কোরআনের হাদিসের ভিত্তিতে, দলিল সুন্নাহর ভিত্তিতে আজকে ইজমা হয়েছে, সেটাকে মানতে হবে। সুন্নাহ বিরুদ্ধে একজন এসে ইজমার কথা বলবে, সেটা আমরা কিভাবে মানবো? সুতরাং অনেক কথা আছে, সেদিকে আমাদেরকে আর যাওয়ার সময় নেই। আমরা বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ এবং কোরআন মাজিদের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ আমাদেরকে আমল করতে হবে, পালন করতে হবে, বাতিল মিথ্যা থেকে দূরে থাকতে হবে, শরীয়ত বিরোধী সকল কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, না হলে আমল কবুল না হওয়ার সম্ভাবনা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলছেন, মানে আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন একটা আমল করবে যেটা এই কোরআন এবং সুন্নাতে আমাদের মধ্যে নাই, সেটা বাতিল হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।